ও সব পাইকাই গেল গা, ইয়ে দেখ গেছে না পাইকে গেছে গা, তুইলে খাই হারা হিন না, একটা গেছে কাঁচা মুছ নাই, সব পাইকে গেছে গা। পাহা পাহা মসি তুইলে নিয়ে জানাবো, কি সুন্দর পাহা মরিচ, কাঁচা মরিচ নাই কে বেশি। তোর এই যে মস্ত খানি খাজা, এই যে কলি এটা ভালো লাগবো।
থোর কোনে কোন নিয়ে হো?
কলা গাছ কাটলাম,
কলা গাছ জেনে কোনে এই কলা ধর নাই,
হ ফুলা বাড়িছে হবাই না, থোরটা কেটে নিলাম।
সেই কলা ধরবা দিতে
কলাটা কি করমু, থোর খাবার মন ধরছে।
তাই নাকি?
হ কাঞ্জাল কালকে করমু, হ
কাঞ্জল খুল নাই কালকে, আজকে থোর খাবা কালকে কাঞ্জল না?
কালকে থোর কাঞ্জাল খামু, আজকে থোর খামু, থোর খাবার মন ধরছে আজকে। না থোরটা এখন আমি কুড়ে নয় মাছ ধরানমু, সুন্দর দেখা গেছে থোরটা একবার, খালি কলা কলা হয়েছে। সবাই ফুলা বাড়াইছে, আর ভাই থোরটা কেটে নিয়ে এলাম, কেটে নিয়েছি তা কলা বাড়াইতেছে খালি। সবাই কলা ওই তো ও বাড়ি দিলাম না, তার আগে কেটে নিয়ে এলাম, থোর খাবার মন ধরছে নকতে না হেরা কেটে নিয়ে এলাম। বাপের বাড়ি আইছি না, দিয়ে যে কলা গাছ মিশাই দেখছি যে ফুলে বাড়াইছে, না হেরা কেটে নিলাম। থোরটা হবাই বাড়াইছে গো, কলা হয়েছে কি তাহলে কলা ঝুরঝুরে পড়ে গেতেছে গা, একলাই ভেঙ্গে পড়ে নসমা নসমা হয়েছে, কি সুন্দর দেখা গেতেছে। থোরটা না কাটতাম কলা বাড়াতো কত না, ইয়ে হাই নরম, কি সুন্দর দেখা গেতেছে একবার নসমা হয়ে গেছে। আমানটাই কলা হয়েছে, থোর হয় না, খালি না কলা এরেন দেখা নাকবো। আমানটা এড়াইতেছি এড়াইতে এক ধুলাই গেল গা, খালি কলাই বাড়াইতেছে। থোর তাহলে কোন হানি, থোর আর খানাবো না, কলাই খানাবো আজকে। থোর খাবার মন ধরছে, থোর খাইলে নিলাম, খালি খোলা আর কলা, কি তাহলে কলা এ এই যে এটি তাও থোর হয়েছে, এই যে দুলু দুলু থোর হয়েছে এটি এনা সে সাত লাগে কত কলা তা ভালো লাগবো কি কলা আজকে রান্না নাগবো, মস্তক বানা নাগবো, সাত নাগবো, মাছ দেরান মুনি ভালো লাগবো নি তাও কলা দেয় মাছ দেরান ভালো লাগবো। হচ্ছে এরিতে খালি থোর হয়েছে হবাই, আর বেখানতে কলা এহেনু কাটিছে আগে, এহেনু যে নরম গো, কাইন জালের নাগাল নরম, কি সুন্দর হয়েছে একবারে, পুরাই ভালো দেখা গেছে। ইয়ে আলুর নাগাল কুচুত কেনা কেটে জায়গা, একবারে নরম হয়ে গেছে। নস মাঝে পানিতে ধনাবো না কালো হয়ে যাবো গা।
বাইসা থাকে কি সুন্দর। এই যে ডিবুতে একবার থোর হয়েছে, এই যে এ হেনু বেশি স্বাদ লাগে, এহেনু মস্তকে নাল লাগে। বাসবো এখন মাছ দাঁড়ান তা ভালোই লাগবো না। তোর এই যে হেনু মস্তখানি খাজা, এই যে কলি, এটা ভালো লাগবো। হ স্বাদ লাগে। আমার এখন কোড়া টোড়া শেষ, এখন আমি দুই না রান্না সারাম। কোড়া হয়েছে কি সুন্দর দেখা গেতেছে, থোরডি ভালো দেখা গেতেছে, রান্ধি পুরা টেস্ট হবো। দুইটা নিয়ে যে বাপ দিতেছি, অল্প বাপে নিয়ে হেরা পানি ফেলাই দিয়ে নিজের নেবো সুমকা, তারপরে সোমবার দিয়ে তারপরে সরাই দিই। আগে বাপে পানি ফেলাই দেন ওই তো এক কটা কাঁচা মরিচ তুলে নিয়ে আমি যাই। ও সব পাইকাই গেল গা, ইয়ে দেখ গেছে না পাইকে গেছে গা, তুই খাই হারা হিন না, সব পাইকে গেছে গা। দেখো কি সুন্দর গোনা পাইকে পাইকে রয়েছে মরিচ গোনা, এত সুন্দর এ পাকছে। একটা গেছে কাঁচা মরিচ নাই, সব পাইকে গেছে গা। পাহা পাহা মরিচ তুলে নিয়ে জানাবো, কি সুন্দর পাহা মরিচ। কাঁচা মরিচ নাই কে বেশি, কাঁচা তাও বাড়তি মরিচ বাড়তিও না। আর না এরা পাহা মরিচ তুলে নিয়ে জানাবো আজকে। ও বো এডি হবো ও বো, আর কত তুলমু, মেলাডি তুলে হেলাইছি পাহা মরিচ, আর কত লাগবো, অল্প লি হয়ে যায়। মরিচটি এখন আমি কাটে নয়, সর্দি বাপ দিছি, বাপ হইলই নামামু এখন মরিচটি কেটে দিয়ে নিই। ওই এখন নামাই দিমু। সোমবার আছে ঢেলে দিলাম। জিরা সুন্দর ভাপ দিয়ে নিয়ে একবারে ময় মশলা টসলা দিয়ে সোমবার দিয়ে চড়াই দিলাম। অল্প পরে কষা নেবো, তারপর জল দিয়ে রেখে দিলাম। কষান শেষ, এখন আমি অল্প করে এখন জল দিয়ে দিব, বলক হারে মাছ দিয়ে দিব। তরকারি বলক উঠে গেছে গা, আমি এখন মাছ দিয়ে দিব। মাছটি দিয়ে একটু জাল হইলে হারে নামাই দিব। কালার সুন্দর হয়েছে, টেস্ট হবো পুরো আজকে তরকারি। আমি ঢাইকা দিব অল্প অল্প পরে নামাই দিব। তরকারি হয়ে গেছে, আমি নামাই দিলাম এখন।